শুভ সন্ধ্যা, শেয়ার বাজারের মূল খবর ডেইলি মার্কেট আপডেটে আপনাদের স্বাগতম। সূচক আজ 54.81 পয়েন্ট বা 1.07% বৃদ্ধি পেয়ে 5,198 পয়েন্ট হয়েছে। বাজারের লেনদেনের পরিমাণ ছিল 451 কোটি টাকা, যা আগের দিনের তুলনায় 25.40% বেশি। টেলিকমিউনিকেশন খাত থেকে গ্রামীণফোন, রবি আজিয়াটা এবং বাংলাদেশ সাবমেরিন ক্যাবলস, ব্যাংকিং খাত থেকে ব্র্যাক ব্যাংক, আইএফআইসি ব্যাংক এবং ন্যাশনাল ব্যাংক, ওষুধ ও রসায়ন খাত থেকে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস, বিকন ফার্মাসিউটিক্যালস এবং রেনাটা পিএলসি আজ সূচকের বৃদ্ধিতে মূল ভূমিকা রাখে। খাতভিত্তিক লাভ লোকসানের হিসেব অনুযায়ী প্রায় সব খাতে ইতিবাচক রিটার্ন পোস্ট করেছে, যার মধ্যে এনবিএফআই খাতে আজ সর্বোচ্চ 3.80% এবং মিউচুয়াল ফান্ড খাত থেকে দ্বিতীয় সর্বোচ্চ 3.31% মূল্য বৃদ্ধি পায়। মূল্য বৃদ্ধি পাওয়ার শীর্ষ 20-এ আজ টেক্সটাইল খাতে 6টি এবং শিল্প খাতে 4টি করে কোম্পানি রয়েছে। Sonargaon textile, global heavy chemicals এবং এইচআর টেক্সটাইল আজ সর্বোচ্চ লাভ করেছে। অন্যদিকে নিউ লাইন ক্লথিংস, মিঠুন নিটিং এবং বাংলাদেশ এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানি আজ সর্বোচ্চ মূল্য হারায়। তবে এই শেয়ারগুলোর কোনো মূল্য সংবেদনশীল তথ্য জানা যায়নি। গত 3 মাসের গড় লেনদেনের তুলনায় আজ নিউ লাইন ক্লথিংস, ম্যারিকো বাংলাদেশ এবং মীর আক্তার হোসেন লিমিটেডের লেনদেনের পরিমাণ উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি পেয়েছে। তবে এই শেয়ারগুলোর লেনদেন বৃদ্ধির স্বাভাবিক কোনো কারণ জানা যায়নি। আজকের শীর্ষ দুটি সংবাদ। বাংলাদেশ ব্যাংক 35টি ব্যাংকে 500 মিলিয়ন ডলারের ইম্পোর্ট ওভারডিউ বা আমদানি বকেয়ার ব্যাখ্যা দেওয়ার জন্য জবাবদিহি করেছে। দেশের বৈশ্বিক অবস্থান রক্ষার জন্য সময়মতো এ দায় নিষ্পত্তি করাটা আবশ্যক। বর্তমানে বৈদেশিক মুদ্রার বাজার স্থিতিশীল রয়েছে, যার মধ্যে এই পদক্ষেপটি গৃহীত হয়েছে। আগস্ট থেকে আমদানির জন্য প্রতি ডলার 120 টাকা এবং রপ্তানির জন্য 119 টাকায় স্থির রয়েছে। যদিও চলতি হিসাব ঘাটতি এক বছর আগে 1.83 বিলিয়ন মার্কিন ডলার ছিল, যা 2025 অর্থবছরের প্রথম প্রান্তিকে 127 মিলিয়ন ডলার উল্লেখযোগ্যভাবে কমেছে। এ পেছনে রয়েছে রপ্তানি বৃদ্ধি, রেমিট্যান্স পুনরুদ্ধার এবং আমদানি পুনরুদ্ধার। কেন্দ্রীয় ব্যাংক বাজার স্থিতিশীল রাখার জন্য এলসি পেমেন্ট যথাসময়ে নিষ্পত্তি করতে দৃঢ়প্রতিজ্ঞ রয়েছে, যা বাজারে আস্থা, আর্থিক শৃঙ্খলা বজায় থাকে। অন্তর্বর্তী সরকার মংলা বন্দরে আধুনিক বর্জ্য ব্যবস্থাপনার জন্য 5,915 কোটি টাকার উদ্যোগ সহ 5টি প্রকল্পকে অনুমোদন দিয়েছে, যার মধ্যে 4,787 কোটি টাকা বিদেশি সহায়তা পাওয়া যাবে। প্রধান উপদেষ্টা মুহাম্মদ ইউনূসের সভাপতিত্বে একনেক সভায় অনুমোদন দেওয়া প্রকল্পগুলি হল গ্রিড নেটওয়ার্ক সম্প্রসারণ, যুব উদ্যোক্তা, চট্টগ্রামের পয়ঃনিষ্কাশন ব্যবস্থা এবং emergency multi sector Rohingya crisis response project. পরিকল্পনা উপদেষ্টা ওয়াহিদুদ্দিন মাহমুদ নিশ্চিত করেছেন যে বাকি অর্থায়ন সরকার এবং একনেকের কাছ থেকে আসবে। আজ এ পর্যন্তই, আগামীকাল আবার আসবো শেয়ার বাজারের নানা আপডেট নিয়ে। ধন্যবাদ।